সন্তানের অধিকার কি? আমরা তো মা বাবার অধিকার ওয়াজ করি, কিন্তু সন্তানের অনেক অধিকার আছে। এক নাম্বার অধিকার হলো সন্তানের জন্য একজন ভালো দিনদার নেককার নারী পছন্দ করা। যারা অবিবাহিত তাদেরকে এই অধিকারগুলো বেশি জানতে হবে, কারণ আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনি এমন একজন মাকে সিলেক্ট করতে হবে যিনি দিনদার হবেন, নেককার হবেন। আল্লাহর পেয়ারা হাবিব বুখারী শরীফের পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর পেয়ারা হাবিব বলেন, চারটি বিষয়ের প্রতি লক্ষ্য রেখে মেয়েদেরকে বিয়ে করো। তার সম্পদ, দুই নম্বর তার বংশমর্যাদা, তার সৌন্দর্য এবং চতুর্থ হলো দিনদারি। সম্পদ মানে কুফু মিলাতে হবে। আপনি একদম কোটিপতি, একটা মেয়ে আরেকটা মেয়ে কুফু মিলান না, একজন গরিব ঘরের মেয়ে নিয়ে আসছেন, কুফু তো মিলবে না। আপনার বংশ তার বংশের সাথে কুফু মিলাতে হবে। এবং সর্বশেষে বলেছেন দিনদারি। কিন্তু এরপর আল্লাহর পেয়ারা হাবিব যে কথাটি বলেছেন সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আল্লাহর পেয়ারা হাবিব বলেন, ফাজফার বিজাতিদ দ্বীনি তরিবাত ইয়াদাক, সুতরাং তুমি দিনদারিকে প্রাধান্য দিবে, নতুবা তুমি ক্ষতিগ্রস্ত হবে। আপনি একদম রূপসী, রূপবতী, ধন ধন সম্পদ দিয়ে ভরপুর এমন একটা পরিবার থেকে মেয়ে নিয়ে আসলেন, কিন্তু তার দিনদারি নেই, তাহলে আমার নবী বলছেন তুমি ক্ষতিগ্রস্ত হবে। সেজন্য দিনদারিকে প্রাধান্য দিতে হবে। তো দিনদারি তো সে তার পরিবারের শিক্ষা পায় নাই, তা আপনাকে শিখাতে হবে, কারণ সেটাকে আপনার আল্লাহ তাআলা আপনার জন্য সৃষ্টি করেছেন, আপনার জন্য জোড়া হিসাবে সেটাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এখন আসার পরে যদি আপনি শুধু তার দোষ তালাশ করেন, সে কিভাবে সংশোধন হবে? তো তাকে আপনাকে শিখিয়ে গড়ে তুলতে হবে, ইসলামিক ধাঁচে তাকে গড়ে তুলতে হবে। আপনি যেভাবে চালাবেন সে সেইভাবে চলবে। মুসলিম শরীফের তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, আল্লাহর পেয়ারা হাবিব বলেন, আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়াল মারআতুস সালিহা। দুনিয়া হলো উপভোগের উপকরণ। দুনিয়ার মধ্যে অনেক মাল মাতা আছে, উপভোগ্য জিনিস আছে, তবে সর্বশ্রেষ্ঠ মাল মাতা হলো, সর্বশ্রেষ্ঠ সম্পদ হলো পুণ্যবতী নারী। সুতরাং আপনি যদি আপনার সেই নারীটাকে সর্বশ্রেষ্ঠ সম্পদে পরিণত করতে পারেন, পুণ্যবতী হিসাবে গড়ে তুলতে পারেন, তাহলে আপনি দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্পদের মালিক। আপনার স্ত্রী যদি নেককার হয়ে যায়, তাকে যদি আপনি তাহাজ্জুদের সময় উঠে আপনিও পড়তেছেন, তাকেও যদি মহব্বতের সাথে তোলেন, একদিন দুই দিন তিন দিন, প্রতিদিন যখন আপনি ডাকতে থাকবেন, এক সময় সে দেখবেন অভ্যস্ত হয়ে গেছে। দিনদার যদি বানিয়ে ফেলতে পারেন, তাহলে আপনি দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্পদের অধিকারী হয়ে গেলেন। টাকা পয়সাকে শ্রেষ্ঠ সম্পদ বলা হয়নি। আমার নবী বলছেন, তোমার যদি ঘরের মধ্যে দিনদার নারী থাকে, তাহলে তুমি সর্বশ্রেষ্ঠ ধনী। সবাই বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হলো, সন্তান যখন জন্মগ্রহণ করবে তখন তার কানের মধ্যে আজান দেয়া। এখন আমরা সর্বপ্রথম সন্তান জন্মগ্রহণ করলে প্রথম কাজটা করি, ছবি একটা তুলে ফেসবুকে দিলে। মায়ের পাশে শুয়ে আছে, দেখা যাচ্ছে সে নাপাক অবস্থায়, এমন অবস্থায় লৌহ মিশ্রিত অবস্থায় মায়ের পাশে শোয়া অবস্থায় মায়ের ছবি সহ আমরা ফেসবুকে দিয়ে দিই। তো আপনি তো আপনার সন্তানকে ধ্বংস করে দিচ্ছেন। কারণ সর্বপ্রথম আপনার কাজটা ছিল আল্লাহর নামটা তার কানের মধ্যে পৌঁছিয়ে দিয়ে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, সেই শব্দটা তার কানের মধ্যে পৌঁছান। আল্লাহর পেয়ারা হাবিব আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো পাঁচ নম্বর হাদিস, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিসসালাত। হযরত ফাতেমা যখন আলীর পুত্র হাসানকে প্রসব করলেন, তখন আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজানের নামাজের আজানের মতো তার কানের মধ্যে আজান দিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর হলো তাহানিক করা। তাহানিক হলো একটা খেজুরকে চিবিয়ে, একজন নেককার কোন আল্লাহওয়ালা মানুষ যদি পান তাকে বলবেন খেজুর চিবিয়ে সেটা থেকে সামান্য অংশ নিয়ে তার মুখের উপরের অংশে এই দাঁতের মাড়ির সাথে সেই অংশটুকু হালকা অংশ লাগিয়ে দেওয়া, চিবিয়ে নরম করে হালকা অংশ ওই ছোট বাচ্চাটার মুখে উপরে লাগিয়ে দেওয়া। এটা হলো তিন নম্বর অধিকার সন্তানের, তাহানিক করা যেটাকে বলা হয়। চতুর্থ নম্বর হলো ওই সন্তানের জন্য দোয়া করা। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো ছয় নম্বর হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতি বিস-সিবিয়ান ফায়াদউ লাহুম বিল বারাকা। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ছোট ছোট নবজাতকদেরকে আনা হতো, তখন তিনি তাদের জন্য বরকতের দোয়া করতেন। সুতরাং আপনার কাছে পিতা হিসেবে যখন ওই ওখান থেকে নিয়ে আসলো, আপনি নিয়ে প্রথমে তার জন্য কি করবেন? আল্লাহ আমার এই সন্তানের মধ্যে আপনি বরকত দান করেন, এই দোয়াটি করবেন। আপনি নানা নানার কোলে দিল, আপনি কি করবেন? ও আমার নাতি, আমার নাতি। কিন্তু আমার নবী বল, নবীর কাছে যখন নিয়ে যেত, নবীজি তার জন্য বরকতের দোয়া করতেন। আরবি লাগবে না, আপনি বাংলায় করেন, আল্লাহ আমার এই নাতির মধ্যে বরকত দেন, তার হায়াতে বরকত দেন, তার রিজিকে বরকত দেন, তার আইলেমের মধ্যে বরকত দেন। শুধু হুজুর ডেকে আনে বরকতের দোয়া করাইতে হবে সেটা না, আপনিই করতে পারেন দোয়া। আল্লাহ বাংলা বুঝে না? বুঝবে না বাংলা? পাঁচ নম্বর অধিকার হলো সপ্তম দিন যখন হবে সেদিন আকিকা করা। আকিকা যদি ছেলে হয় দুইটা ছাগল দিয়ে, আর মেয়ে হলে একটা ছাগল দিয়ে। আর যদি সামর্থ্য না থাকে, একটু আর্থিক সমস্যা, তাহলে ছেলের জন্য একটা ছাগল দিলেও হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আকিকা করেছেন শুধু একটা ছাগল দিয়ে। সপ্তম দিনে যদি না পারেন চোদ্দতম দিনে, চোদ্দতম দিনে যদি না পারেন একুশতম দিনে, একুশতম দিনেও যদি না পারেন, যখন আপনার সামর্থ্য হয় তখন দিবেন। তবে দেওয়ার নিয়মটা হলো সে যেই বারে জন্মগ্রহণ করেছে তার আগের বার, তাহলে বেজোড় হবে। কারণ নবীজি সপ্তম দিনে বলেছেন যদি আপনার ছেলেটা শুক্রবারে জন্ম হয় তাহলে তার আকিকা হবে বৃহস্পতিবারে।
যদি বৃহস্পতিবারে জন্ম হয় তার আকিকা হবে বুধবারে। এই বারটা খেয়াল রাখবেন। এখন এক বছর পরে যদি আপনার সামর্থ্য হয় আকিকা দেওয়ার, তাহলে সে যদি জন্মগ্রহণ করে বুধবারে, তাহলে আপনি খেয়াল রাখবেন তার আকিকা হবে মঙ্গলবারে। এবং এই আকিকার সপ্তম দিন আকিকা যদি নাও করেন, আরেকটা আমল আছে, সেটা হলো তার চুল, চুলগুলা কেটে চুলের ওজন পরিমাণ রূপা সদকা করা। চুলগুলা আশায় ফেলে না, আশায় এই চুলের ওজন পরিমাণ রূপা সদকা করা। এ ব্যাপারে নাসাই শরীফের চার হাজার দুশো একুশ নম্বর হাদিসের মধ্যে বর্ণনা রয়েছে। আমি হাদিসটা বলছি না, কারণ সময় শেষ। এরপর ছয় নম্বর অধিকার হলো সুন্দর একটি নাম দেয়া, অর্থবোধক। নবীদের নাম, সাহাবায়ে কেরামের নাম, যেগুলো সুন্দর সুন্দর অর্থ আছে সেই ধরনের নাম দিয়া। কারণ আল্লাহর পেয়ারা হাবিব বলেন, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের নাম এবং তোমাদের পিতার নাম ধরে ডাকবেন। এখন আপনি ছেলের নাম রাখলেন নান্টু, চিন্তা করেন তো কিয়ামতের দিন আপনাকে যে নান্টু বলে ডাকবে, এটা কোন ধরনের নাম? কোন অর্থ আছে এটা? আরবির মধ্যে অনেক নাম আছে যেগুলো আমরা অর্থ জানি না, আমরা কোরআনের মধ্যে পাইছি এটা কোরআনে আছে, এটা নাম আমরা রেখে দিই। বাকারা, বাকারা মানে কি? গাবি। কোরআনের মধ্যে আছে না সূরা বাকারা? লাহাব, এটা কার নাম? লাহাব রাখা যাবে? এটা তো আবু লাহাব, এ লানতি, আল্লাহ লানত করছে তাকে। তো কোরআনে থাকলে সেটা দিয়ে নাম রাখা যাবে এমন না, তো এটা অর্থবোধক হতে হবে, সেটা ভালো অর্থ হতে হবে। যেমন নবী করিম ইসলাম যাদের নাম খারাপ অর্থবোধক হতো সেটা পরিবর্তন করে দিতেন। যেমন এক সাহাবীর নাম ছিল হাজন, হাজন মানে হতো কঠোর, তখন নবী করিম ইসলাম তার নাম পরিবর্তন করে রাখলেন সাহাল। সাহাল মানে হলো সহজ। তো সহজ সুন্দর অর্থবোধক নাম যেটা সেটাই রাখতে হবে। এখন আমরা আনকমন নাম খুঁজতে খুঁজতে ইউটিউব থেকে আনকমন নাম খুঁজে খুঁজে রাখি, যেটার অর্থের সাথে কোনো মিল নেই। সপ্তম কাজ হলো নামাজ শিক্ষা দিয়ে। আল্লাহর পেয়ারা হাবিব বলেন, মুরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাবঈ সিনিনা ওয়াদরিবুহুমা ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। তোমাদের সন্তানদের বয়স যখন সাত বছর হবে তাদেরকে নামাজের নির্দেশ দাও। সাত বছর হলে নামাজের নির্দেশ দাও বলছেন, নামাজের নির্দেশ দাও, নামাজের নিয়ম কানুনগুলা শিখাতে বলছেন। যখন তাদের বয়স দশ বছর হয়ে যাবে তখন সালাত আদায় না করলে তাদেরকে হালকা প্রহার করো। হালকা প্রহার, বেশি এমন প্রহার না যাতে শরীরের মধ্যে দাগ লেগে যায়, চেহারার মধ্যেও প্রহার করতে নিষেধ করেছেন। এবং ঘুমের বিছানা সমূহ আলাদা করে দাও। একটা বিছানা আছে, রুম দুইটা, শুধু এক এক রুমের মধ্যে আপনারা স্বামী স্ত্রী থাকেন, আরেক রুমের মধ্যে আপনার ছেলে মেয়ে থাকে। তাহলে আপনার যদি সামর্থ্য থাকে বিছানা দুইটা আলাদা করে দেন, যদি সেটাও না থাকে তাহলে আলাদা কম্বল দিতে হবে, আলাদা কাঁথা দিতে হবে, অথবা মাঝখানে একটা কোলবালিশ হলো দিয়ে দিবেন। যখন দশ বছরের ছেলে, আপনাদের ছেলে মেয়ে দশ বছর হয়ে যাবে তখন তাদের বিছানা আলাদা করে দিতে হবে। অষ্টম হলো সন্তানকে সুশিক্ষা দিয়া। তিরমিজি শরীফের হাদিস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ বিন আব্বাস তখন ছোট, তিনি বলেন একদিন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ছিলাম। আল্লাহর পেয়ারা হাবিব বললেন, হে বালক, আমি তোমাকে কয়েকটি কথা শিখিয়ে দিচ্ছি। এই কথাগুলো আমাদের সন্তানদেরকে শিখিয়ে দেওয়া উচিত। আল্লাহর পেয়ারা হাবিব বলেন, আহফাজিল্লাহ ইয়াহফাজুকা আহফিজিল্লাহ, তুমি আল্লাহর বিধি নিষেধ সমূহ রক্ষা করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে রক্ষা করবেন। তাজিদহু তুজাহাকা, তুমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কাজ করবে, আল্লাহ তাআলার সন্তুষ্টির প্রতি লক্ষ্য রাখবে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রতি লক্ষ্য রাখবেন। ইজা সাআলাত ফাসআলিল্লাহ ফাইজা ইসতাআনাত ফাসতাইন বিল্লাহ, তোমার কোনো কিছু চাওয়ার প্রয়োজন হলে আল্লাহর নিকট চাও, আর আল্লাহ রব্বুল আলামিন আর সাহায্য প্রার্থনা করতে চাইলে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। ওয়ালাম আন্নাল উম্মাতা লাবিজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু লাক। আর জেনে রাখো, যদি সকল উম্মত তোমার কোনো উপকারের উদ্দেশ্যে ঐক্যবদ্ধ হয় তাহলে ততটুকু উপকার করতে পারবে যতটুকু আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন। পৃথিবীর সমস্ত উম্মত যদি একত্রিত হয়ে আপনার কোনো উপকার করতে চায় ততটুকুই উপকার করতে পারবে যতটুকু আল্লাহ আপনার তকদিরে লিখে রেখেছেন। এই জ্ঞানটা আমার নবী হযরত আব্দুল্লাহ বিন আব্বাস ছোট বাচ্চাটাকে শিক্ষা দিচ্ছেন। আমাদের সন্তানদেরকে এগুলো শিখাতে হবে, তাহলে সে আর চুরি করবে না, সে বন্ধুর কাছ থেকে পেন্সিল চুরি করে নিয়ে আসবে না। কারণ আমার তকদিরে যেটা আছে সেটা আমার কাছে আসবে, আমি লোভ কেন করব, আর একটা লোভ কেন করব? লাভ ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু আলাইক। অপরদিকে যদি সকল ক্ষতি করতে সক্ষম হবে যতটুকু আল্লাহ তাআলা তোমার তকদিরে লিখে রেখেছেন। পৃথিবীর সমস্ত মানুষ যদি আপনার কোনো ক্ষতি করতে চায় ততটুকু ক্ষতি করতে পারবে যতটুকু আল্লাহ আপনার তকদিরে লিখে রেখেছেন। তাহলে আমার অন্তরের মধ্যে আল্লাহর উপর আস্থা বেড়ে যাবে, মানুষের ভয় আর থাকবে না। কে আমার কি ক্ষতি করবে, আমি হকের উপর থাকবো, ন্যায়ের উপর থাকবো, কে কতটুকু ক্ষতি করবে, যতটুকু আমার তকদির আছে ততটুকুই হবে, এর তো বেশি হবে না। সেজন্য কেউ আর লাইনচ্যুত হবে না। এই জ্ঞানগুলো সন্তানদেরকে দিতে হবে। এরপরে বলেছেন রুফিয়াতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ, কলম তুলে নেওয়া হয়েছে। এই যে তকদির লেখার পরে আর লেখালেখি বন্ধ। আমাদের তকদির তো আমাদের সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই লিপি লিপিবদ্ধ হয়েছে। সেজন্য আমার নবী বলছেন কলম তো তুলে নেওয়া হয়েছে এবং লিখিত কাগজ সমূহ শুকিয়ে গেছে, এখানে আর নতুন করে কিছু যোগ হবে না। এই জ্ঞানগুলো আমাদের সন্তানকে দিতে হবে। কোরআন শিক্ষা দেয়া এটাও জরুরি সন্তানদেরকে। এবং নয় নাম্বার হলো সমতা বিধান করা, বৈষম্য না করা। কোনো কিছু আনছেন, মেয়ে ছেলে সবাইকে সমানভাবে দিতে হবে। এমনকি সন্তান যদি আপনি জীবিত থাকা অবস্থায় সন্তানদেরকে যদি কোনো সম্পদ বন্টনও করে দেন, আপনি মারা যাওয়ার পর তখন ওয়ারিশ হিসাবে মেয়েরা অর্ধেক পায়, ছেলেরা মেয়েদের ডাবল পায়, সেটা না নিয়ম? ছেলেরা যতটুকু পাবে মেয়েরা অর্ধেক পাবে, এটা হলো ওয়ারিশি সম্পদের নিয়ম। কিন্তু আপনি জীবিত থাকা অবস্থায় যদি আপনি ছেলে মেয়ের মাঝে কোনো কিছু বন্টন করে দেন, আপনার একটা বিল্ডিং আছে, বিল্ডিংটা আপনি আপনার ছেলে মেয়েকে জীবিত থাকা অবস্থায় কি করছেন, বন্টন করে দিচ্ছেন, তখন কিন্তু সমতা বিধান করতে হবে। তখন ওয়ারিশি সম্পদ না, তখন আপনাকে সমান দিতে হবে, এটা মনে রাখবেন।
আপনি জীবিত থাকা অবস্থা আপনার সম্পদ যদি ছেলে এবং মেয়ের মধ্যে ভাগ করতে চান, তখন ওয়ারিশি হিসাবে নয়, কারণ তো তারা এখনো ওয়ারিশ হয় না, আপনি মরলে না ওয়ারিশ হবে। আপনি জীবিত থাকা অবস্থায় যখন দিবেন তখন সমান দিতে হবে। এই মাসালাটা মনে রাখবেন। অনেকে আগে ভাগে দিয়ে দেয়, ছেলেকে দুই ফ্ল্যাট দিয়ে যায়, মেয়েকে এক ফ্ল্যাট, সেটা হবে না। জীবিত থাকা অবস্থায় দিলে সমান দিতে হবে, সমতা বিধান করতে হবে। এর দশ নম্বর হলো বিয়ের বয়স হলে বিয়ে করিয়ে দেয়া। আল্লাহর পেয়ারা হাবিব বলেন, ফাইজা বালাগা ফাল ইউজাব্বিজহু, বালেক হলে তাকে বিয়ে করিয়ে দাও। ফাইন্নাহা ইসমুহু আলা আবি, যদি সে বালেক হওয়ার পর গুনাহে লিপ্ত হয় তাহলে সেই গুনাহের বার তার পিতার কাঁধের উপর এসে সওয়ার হবে। আপনি সন্তানকে বিয়ে করাচ্ছেন না, সন্তান যদি জেনার মধ্যে লিপ্ত হয়ে যায় তাহলে তার জেনার গুনাহের ভাগীদার আপনি হয়ে যাবেন। সেজন্য যথোপযুক্ত যদি হয়ে যায় তাকে বিয়ে করায় দেন। যদি বিয়ে করানোর সামর্থ্য না থাকে তাহলে তাকে রোজা রাখার জন্য ফোর্স করেন, রোজা রাখাবেন তাকে। এবং এগারো নম্বর হলো বিয়ের ক্ষেত্রে পাত্র পাত্রীর মতামতকে গুরুত্ব দেয়া। কোন একজন মেয়ে যদি হয় আপনি জোর করে তাকে বিয়ে দিতে পারেন না। এরকম একটা ঘটনা আমার নবীর যুগে হয়েছে, এটা বলেই আমি শেষ করে দিচ্ছি। মুসনাদ আহমদের হাদিস, একটা মেয়ে আয়েশা সিদ্দিকার কাছে এসে বলেন যে আম্মা জান আয়েশা, আমার বাবা আমাকে আমার চাচাতো ভাইয়ের সাথে জোর করে বিয়ে দিয়ে দিয়েছেন, কিন্তু আমি এই বিয়েতে রাজি ছিলাম না, এখন আমি কি করব? তখন আয়েশা সিদ্দিকা বলেন, তুমি অপেক্ষা করো, এখন আল্লাহর পেয়ারা হাবিব আসবেন, তিনি তোমার এই মাসালা বলে দিবেন। কিছুক্ষণ পর নবীজি আসলেন, আসার পর সমস্ত ঘটনা শুনলেন, শুনে ওই মেয়েটির বাবাকে ডাকালেন। ডাকানোর পর জিজ্ঞেস করলেন যে তুমি তার মতামত ছাড়া তাকে কেন তার চাচাতো ভাইয়ের সাথে জোর করে বিয়ে দিয়েছো? এবং মেয়েটিকে জিজ্ঞেস করলেন, তুমি কি চাও এখন আমি তোমার বিয়ে ভেঙে দিই? তখন ওই মেয়েটি বলে যে ইয়া রাসূলুল্লাহ, না, আমি এখন আমার বাবার মতের উপর সমর্থন করলাম, যেহেতু বিয়ে হয়ে গেছে এখন আর বিয়ে ভাঙার দরকার নাই। তবে আমি এই মাসালাটা এই জন্য জানতে এসেছি যাতে কিয়ামত পর্যন্ত মেয়েরা জানতে পারে তাদের অধিকার আছে কিনা, তাকে যে একজনের সাথে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছেন তার পছন্দ অপছন্দের গুরুত্ব আছে কিনা সেটা জানার জন্য। আমার নবীজি বললেন, অবশ্যই মেয়ে যখন উপযুক্ত হবে, ছেলে যখন উপযুক্ত হবে, তাদের বিয়ের সময় তাদের মতামতের গুরুত্ব দিতে হবে। বারো নম্বর হলো সন্তানের ভরণ পোষণের দায়িত্ব আপনাকে বহন করতে হবে। এবং সর্বশেষ হলো সন্তানের জন্য বদদোয়া করা যাবে না, কারণ আল্লাহর পেয়ারা হাবিব বলেন, আমি যখনই তাকে কোনো একটা বদদোয়া করবেন সেটা দিনের মধ্যে এমন একটা মুহূর্ত থাকে যে সময় দোয়া কবুল হয়ে যায়। ধরেন আপনি বদদোয়ার কথা বললেন আর কি, সাথে সাথে কবুল হয়ে গেল, তখন আপনি পরে আফসোস করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা এতক্ষণ পর্যন্ত সন্তানের যে তেরোটি অধিকারের কথা বলেছি, আমি এক নজরে আবার বলে দিচ্ছি, কারণ এটা একটু গুরুত্বপূর্ণ, যদিও দুই চার পাঁচ মিনিট দেরি হয় সেজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। নাম্বার এক, নেককার নারীকে বিয়ে করা বা বিয়ে করে নারীকে নেককার হিসেবে তৈরি করা। দুই নম্বর হলো কানে আজান দিয়া। তিন নম্বর তাহানিক করা, খেজুর চিবিয়ে মুখের মধ্যে লাগিয়ে দেয়া।
চার নম্বর হলো বরকতের দোয়া করা। পাঁচ নম্বর আকিকা করা। ছয় নম্বর সুন্দর একটি নাম রাখা। সাত নম্বর সন্তানকে নামাজ কোরআন শিক্ষা দেওয়া। আট নম্বর সুশিক্ষায় শিক্ষিত করা। যেমন আমার নবীজি হযরত আব্দুল্লাহ বিন আব্বাসকে যেই শিক্ষাগুলা দিয়েছেন সেই ধরনের শিক্ষাগুলা দিয়া জীবদ্দশায় সমানভাবে সম্পদ বন্টন করা। আপনার জীবদ্দশায় যদি সন্তানকে সম্পদ দেন সেটা সমানভাবে বন্টন করা। সামান্য একটা বাজার থেকে চকলেট আনলেও সমানভাবে আনতে হবে, একজনের জন্য দুইটা আরেকজনের জন্য একটা, সেটাও জুলুম হবে। দশ নম্বর হলো সামর্থ্য থাকলে বিয়ের বয়স হয়ে গেলে বিয়ে করিয়ে দেয়া, নতুবা রোজা রাখা রোজা রাখানো। এগারো নম্বর হলো বিয়ের ক্ষেত্রে সন্তানের মতামত নিয়া। বারো নম্বর অন্তত বালেক হওয়া পর্যন্ত ভরণ পোষণ করা। সন্তান বালেক যতদিন হয় ততদিন তাদের দিয়ে তাদের ভরণ পোষণ করবে। এখন অনেকে ছোট ছোট বাচ্চাদেরকে ভিক্ষার মধ্যে লাগিয়ে দেয়, কাজের মধ্যে লাগিয়ে, দোকানের মধ্যে দিয়ে দেয়, তার ইনকাম পাওয়ার জন্য পাগল হয়ে যায়। কিন্তু সে না বালেক না হওয়া পর্যন্ত তার ভরণ পোষণ আপনার দায়িত্ব। এবং তেরো নম্বর হলো বদদোয়া না করা। আল্লাহ রব্বুল আলামিন আমরা এতক্ষণ পর্যন্ত যা কিছু শুনলাম আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।